নমস্কার বন্ধুরা, Triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আমরা আপনাদেরকে আমাদের এই চ্যানেলে গাড়ি শেখানোর ভিডিও দেখাই। যারা লার্নার পেয়েছেন বা লাইসেন্স পেয়েছেন অথচ গাড়ি চালাতে পারছেন না, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো। আপনারা আমাদের আজকের এই ভিডিওতে দেখুন যে মেন রাস্তায় কিভাবে আমরা গাড়ি চালাবো, আমরা মেন রাস্তায় কিভাবে গাড়ি চালাবো সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আপনারা অবশ্যই আপনাদের নাম এবং আপনারা কোথা থেকে দেখছেন এটা জানাতে ভুলবেন না। তো চলুন আজকে আমরা মেন রাস্তায় গাড়ি চালানো শিখব। তো কিভাবে আমরা গাড়ি চালাবো সেটা আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখুন।
ওই দাদার দিকে ধরবো?
হ্যাঁ সোজা ধরো, কাজ করে সেকেন্ড গিয়ার, সেকেন্ড গিয়ার পড়েনি পড়েনি, কাজ করে বাদিক টানো। হ্যাঁ এই যে যে ক্লাচটা যখন পুরো ছাড়বে অ্যাক্সিলারেটর দেবে, ক্লাচ ছাড়ো, অ্যাক্সিলারেটর দাও। হ্যাঁ বৃষ্টি আসলো বলে,
নাও হতে পারে।
হ্যাঁ এরকমই তো রয়েছে অনেকক্ষণ ধরে দেখছি। হ্যাঁ সকালে তো হয়ে গেছে একবার। ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো, বাম্পার আছে, স্লো করো, ক্লাচ করো, পুরো ক্লাচ, পুরো, হ্যাঁ ক্লাচ ছাড়ো আস্তে আস্তে, হ্যাঁ অ্যাক্সিলারেটর দাও, বাম্পার আছে, ক্লাচ করো পুরো, ক্লাচ ছাড়ো আস্তে আস্তে আস্তে, হুম, আস্তে যাবো, গাড়িটা বেরিয়ে যাবে। চলো ক্লাচ ছাড়ো আস্তে আস্তে, ছেড়ে দাও, গাড়ি দিচ্ছে তুমি, চলো আস্তে আস্তে হর্ন দাও, চলো এটা ব্যাক করবে, বেরিয়ে যাবো, চলো বেরিয়ে যাবো, চলো বেরিয়ে যাবো, চলো ক্লাচ ছাড়ো, চলো চলো চলো, পুরো রাস্তা ওখান থেকে চলো, অ্যাক্সিলেটর দাও না, দাও দাও দাও, ছাড়ো কেন অ্যাক্সিলেটারটা, ছেড়ে দাও কেন, যখন দাও অ্যাক্সিলেটর যখন দেবো দিয়ে দেবো, ছেড়ে দেবো না। চলো সেকেন্ড গিয়ার করো, থার্ড গিয়ার দাও, ক্লাচ, হুম, থার্ড গিয়ারে যাচ্ছি। গাড়ি যখনই মনে হবে যে গাড়ি স্লো করতে হবে, সেকেন্ড গিয়ার করো, আবার অ্যাক্সিলেটর,
সেকেন্ড গিয়ার
চলো, দাঁড়াও, থার্ড গিয়ারে উঠবে, থার্ড গিয়ারে উঠবে না, ক্লাচ করো, ক্লাচ ছাড়ো, ক্লাচ করো।